আপনি কি খুব জোরে জোরে হাসেন? তাহলে আপনি যে কোনো সময় কোমায় চলে যেতে পারেন। তেমনি কম ঘুমালে হয়ে যেতে পারেন জম্বি। গসিপিং করার কারণে আপনি হারিয়ে ফেলছেন জীবনের মূল্যবান 4 থেকে 5টা বছর। ভাবছেন বেশি বেশি পানি পান করে আরো বেশি হেলদি থাকবেন, তারা আরো নিজের অজান্তেই করছেন নিজের ক্ষতি। না না, এগুলো কিন্তু আমার মন গড়া কোনো গল্প নয়, এমনটাই এখন বলছেন বিজ্ঞানীরা। পুরো ভিডিওটা দেখলেই আপনি সেটা বুঝতে পারবেন। নাম্বার 1, বায়ু ধরে রাখা।
Eniştem furfuri yaparım. Sursuri prana.
সাইলেন্সারের এই স্পিচ শোনার পর মনে হচ্ছে না যে বায়ু নিষ্কাশন করতে হলে এইভাবে করুন, না হলে করবেন না। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বের হতে চাওয়া বায়ু আটকে রাখি। আসলে মাঝে মাঝে পরিস্থিতিটা এমন হয় যে বায়ু আটকে রাখা ছাড়া কোনো উপায় থাকে না। পুরো ভরা মজলিসে তো আর গন্ধওয়ালা বায়ু ছাড়া যায় না। তবে আপনি জানেন কি, বায়ু বেশিক্ষণ আটকে রাখলে কিছু পরিমাণ বায়ু রক্ত প্রবাহে মিশে গিয়ে নিঃশ্বাসের সঙ্গে মুখ দিয়ে বেরিয়ে আসতে পারে। তার ফলে মুখ খুললেই দুর্গন্ধ বেরিয়ে পড়ার ঝুঁকি থেকে যায়। এছাড়াও বায়ু আটকে রাখলে শরীরের ভেতরে ডাইভার্টিকিউলাইটিস নামে এক উপসর্গ দেখা দেয়। এই পরিস্থিতিতে পায়ুদ্বারে ছোট ছোট বুদবুদের মতো ফুসকুড়ি সৃষ্টি হয়, যা পেকে গিয়ে ফুলে উঠে তীব্র যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। নাম্বার 2, গসিপিং। আপনি কি গসিপ করেন? যদি করে থাকেন তাহলে আজ থেকেই বন্ধ করে দিন, তা না হলে আপনি আপনার জীবন থেকে 4 থেকে 5টা অমূল্য বছর হারিয়ে ফেলবেন। কিভাবে? গবেষণায় দেখা গেছে যারা গসিপ করে তারা 24 ঘন্টার মধ্যে 52 মিনিট গড়ে গসিপ করে, আর সারা জীবনের প্রতিদিনে এই 52 মিনিট একসাথে যোগ করলে সেটা 4 থেকে 5 বছরের সমান হয়। এছাড়াও এর কারণে কমে যায় প্রোডাক্টিভিটি, হয় টাইম ওয়েস্ট, এমনকি মানুষের ভরসাও আপনার উপর কমে যায়, যার এফেক্ট পড়ে সরাসরি মেন্টাল হেলথে। আর মেন্টাল হেলথ কতটা ইম্পর্ট্যান্ট এটা তো আমরা সবাই জানি। নাম্বার 3, প্রস্রাব চেপে রাখা। কিছু কিছু মানুষ এতটাই অলস যে তারা বেশিরভাগ সময় প্রস্রাব আটকে রাখে। অবস্থা এমন যে লাস্ট মোমেন্টে তারা দৌড়ে ওয়াশরুমে যায়। কিন্তু আপনি কি জানেন প্রস্রাবে ইউরিয়া এবং অ্যামিনো অ্যাসিডের মতো বিষাক্ত পদার্থ থাকে। বেশিক্ষণ প্রস্রাব চেপে রাখলে এই বিষাক্ত পদার্থগুলো কিন্তু কিডনিতে পৌঁছে কিডনিতে পাথর হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো ব্যক্তি যদি নিয়মিত প্রস্রাব চেপে রাখেন তাহলে তিনি মূত্রথলির সংক্রমণ কিংবা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে আক্রান্ত হতে পারেন। এতে কিডনি ও মূত্রথলির রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যায়। এছাড়াও নিয়মিত প্রস্রাবের বেগ চেপে রাখার কারণে মূত্রথলির প্রসারণ ক্ষমতাও নষ্ট হতে পারে। ফলে মূত্রথলি প্রসারিত হয়ে আর স্বাভাবিক অবস্থায় ফিরে যায় না। তাই এখনই সাবধান হয়ে যান। নাম্বার 4, ঘুম। আপনি কি জানেন 8 ঘন্টার বেশি ঘুমালে আপনার মৃত্যুও হতে পারে। বেশি ঘুমানোর ফলে স্মৃতিশক্তি এবং কনসেন্ট্রেশনের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। এখন নিশ্চয়ই ভাবছেন এর সাথে মৃত্যুর কি সম্পর্ক? বলছি, এক গবেষণায় দেখা গেছে যেসব ড্রাইভার বেশি ঘুমায় বেশিরভাগ কার অ্যাক্সিডেন্ট তাদের দ্বারাই হয়। আবার কম ঘুমানোর ফলে আপনি জম্বি হয়ে যেতে পারেন। কিভাবে? 1947 সালে 5 জন কয়েদির উপর চালানো এক গবেষণায় দেখা যায়, প্রথম তাদের একটি রুমে লক করে সেখানে বিষাক্ত গ্যাস ছেড়ে দেওয়া হয়, যার কারণে তারা 8 দিন ঘুমাতে পারেনি। আর 9 দিনের মাথায় তারা অদ্ভুত আচরণ করা শুরু করে, জোরে জোরে হাসতে থাকে। তারপর 6 দিন সেই রুম থেকে কোনো রেসপন্স আসেনি। আর এরপর রুমের দরজা খুললে দেখা যায় তারা নিজেদের মাংস নিজেরাই খাচ্ছিল জম্বির মতো। আবার অনেকের বেশি ঘুমানোর অভ্যাস না থাকলেও সাপ্তাহিক ছুটির দিনে একটানা দীর্ঘক্ষণ মরার মতো পড়ে পড়ে ঘুমান। এটা কিন্তু মোটা হয়ে যাওয়ার অন্যতম কারণ হতে পারে। তাই প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ সময় ঘুমান। নাম্বার 5, অতিরিক্ত ব্যায়াম। অনেকে ভাবেন দিনে এত বেশি ব্যায়াম করব যে এক মাসেই 6 প্যাক হয়ে যাবে, এক মাসে মেয়ে পটিয়ে ফেলতে হবে, তাই দিনে 24 ঘন্টার মধ্যে 5 ঘন্টা এখন থেকে ব্যায়াম করব। কিন্তু থামেন ভাই, ইউএস এর ইয়েল ইউনিভার্সিটির সহ অধ্যাপক অ্যাডাম চেকফোর্ড জানিয়েছেন, আগে মনে করা হতো যত বেশি শরীরচর্চা করা যাবে মানসিক স্বাস্থ্য তত ভালো থাকবে, কিন্তু সাম্প্রতিক গবেষণা অন্য কথা বলছে। মাসে 23 বারের বেশি বা দিনে 90 মিনিটের বেশি ব্যায়াম করলে মানসিক স্বাস্থ্যের উপর তা প্রভাব ফেলে। এমনকি অতিরিক্ত ব্যায়াম করার ফলে পেশি ব্যথা, ক্লান্তি, চরম মেজাজের পরিবর্তন, ঘুমের সমস্যা, সময়ের সঙ্গে সঙ্গে হার্ট এবং শরীরের অন্যান্য অংশের উপরও প্রভাব ফেলে। চিকিৎসকদের মতে অতিরিক্ত ব্যায়াম করলে রক্তচাপ বেড়ে যেতে পারে। নাম্বার 6, অতিরিক্ত পানি পান। যদি দ্রুত পাগল হতে চান তাহলে এক কলসি পানি খান। না, আমি মজা করছি না। বেশি পানি পান করার ফলে আপনি পাগল হয়ে যেতে পারেন, কারণ বেশি পানি পান করার ফলে শরীরে লবণের পরিমাণ কমে যায়, যার ফলে ব্রেনের সেল আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে, আর এর ফলে মানুষ কোমায় চলে যেতে পারে বা পাগল হয়ে যেতে পারে। এছাড়াও অতিরিক্ত পানি পান করলে ক্লান্তি এবং মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। এছাড়াও আপনার ইলেকট্রোলাইটগুলো পাতলা হয়ে যায়, ফলে শরীরে সোডিয়ামের পরিমাণ হ্রাস পায়। এতে দুর্বলতা, খিঁচুনি এবং অজ্ঞান হয়ে যাবার মতো সমস্যা তৈরি হয়। নাম্বার 7, অট্ট হাসি। বেশি বেশি হাসলে কিন্তু আপনার কোমায় যাওয়ার সম্ভাবনা আছে। না না, এটা আমার কথা না। বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে সব হাসি কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, বরং অট্ট হাসি ডেকে আনতে পারে দুর্ভোগ, হার্টের সমস্যা দেখা দিতে পারে। বেশি হাসির কারণে হতে পারে শ্বাসকষ্ট। সঙ্গে আছে আরো একটি বিপদের শঙ্কা, তা হলো জোরে জোরে হাসলে ব্রেনের উপর চাপ পড়ে, যার ফলে ব্রেনে ব্লিডিং পর্যন্ত হতে পারে, আর এতে করে মানুষ কোমায় চলে যেতে পারে। তার মানে যত হাসি ততই কান্না, সে কথাই কি ঠিক? তবে এসব কথা যতই ভয় দেখাক, হাসি বন্ধ করলে কিন্তু চলবে না, কারণ গবেষকদের মতে হাসির জোরে স্বাস্থ্যের লাভের তুলনায় ক্ষতির আশঙ্কা কমই। নাম্বার 8, বসে থাকা। কোনো কাজ নেই তাই সারাদিন বসে থাকে। বসে বসে কেউ সারাদিন মোবাইল চালায়, আবার কেউ দেখে টিভি, আর এইভাবে বসে বসে তারা চলে যাচ্ছে মৃত্যুর মুখে। কারণ অনেকক্ষণ বসে থাকার ফলে ধীরে ধীরে শরীরে বাড়তে শুরু করে নানা রোগ ব্যাধি, যা কখনো মারাত্মক আকারও ধারণ করতে পারে। গবেষণায় দেখা গেছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোমরের চর্বি জমা, রক্তে অতিরিক্ত কোলেস্ট্রল, হার্টের সমস্যা, ওজন বৃদ্ধি পাওয়া ইত্যাদি সমস্যাগুলো যারা বসে কাজ করেন তাদের মধ্যে বেশি। এগুলো হয়তো আগের মানুষরা জানতেন, তাই তো আগে অনেক দেশে কয়েদিদের 60 ঘন্টা বসে থাকার সাজা দেওয়া হতো।
নাম্বার 9, অভিযোগ করা। জীবন নিয়ে আমাদের কত অভিযোগ, আমার সাথে এটা হতে হবে, কেন আমার ভাগ্য এত খারাপ, অন্যরা কত সুখে আছে, আমি শুধু কষ্ট পাই। আমাদের যেন অভিযোগের কোনো শেষ নেই। তবে বিজ্ঞান বলছে নেতিবাচকতা প্রকাশ করার প্রবণতা আমাদেরকে শুধুমাত্র ভালো বোধ করায় না, বরং মানুষকে আরো খারাপ বোধ করায়। তার চেয়ে বেশি কষ্টকর হলো ক্রমাগত অভিযোগ করা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, যা আমাদের আরো চাপে ফেলে দেয়। আক্ষরিক অর্থে অভিযোগ ব্যক্তিকে ধ্বংস করে দেয়। তাই আমাদের মানুষের বিরুদ্ধে অভিযোগ করার প্রবণতা কমাতে হবে। নাম্বার 10, অজুহাত দেওয়া। আমি জীবনে এই করে ফেলতাম, সেই করে ফেলতাম, কিন্তু ওই জিনিসটা যদি না হতো, এমন কত শত অজুহাত যে আমরা প্রতিদিন দেই এর কোনো হিসাব নেই। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আমরা পাই যখন আমরা ব্যর্থ হই, নির্দিষ্ট সময়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি না। এর কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন অজুহাত। আমরা সবসময় অজুহাত দিয়ে সরে পড়তে চাই বা এড়িয়ে যাই। এ কারণেই কর্মক্ষেত্র বা যে কোনো ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় সফল হতে পারি না। জীবনে তারাই কখনো সফল হতে পারে না যারা সারা জীবন অজুহাত দিয়ে বেড়ায়। নিজেদের ভুল ত্রুটি সম্পর্কে না ভেবে অজুহাত খুঁজতে ব্যস্ত থাকি। অজুহাত খোঁজার অভ্যাস থেকে আমাদের সরে আসার চেষ্টা করা উচিত। তাই নাম্বার 11, দ্রুত খাবার খাওয়া। আজকাল যেন ধীরে সুস্থে কারো খাবার খাওয়ার ধৈর্যটাই নেই। গাপস গুপস করে কোনো মতে পেটে খাবার ঢুকাতে পারলেই হাফ ছেড়ে বাঁচে, কিন্তু জানে না এভাবে গাপস গুপস করে খাবার খেয়ে আপনি নিজের ক্ষতি নিজেই করছেন। বিশেষ করে লাঞ্চের সময় পেরিয়ে আসার দিকে খাবার খেতে গিয়ে এই কাজটা বেশি করা হয়। এতে শ্বাসনালীতে সমস্যা সহ দম আটকে তৎক্ষণাৎ মৃত্যু ঘটতে পারে। এছাড়াও দ্রুত খেলে মেদ ও ওজন বাড়ে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। দ্রুত খাবার খাওয়ার ফলে বছরে একজন মানুষের ওজন কমপক্ষে আধা থেকে 1 কেজি বেড়ে যায়। তাই ধর মুরগি কর জবাই ধরনের তাড়াহুড়ায় খাবার না খেয়ে ধীর স্থিরভাবে খাবারকে উপভোগ করে খেতে হবে। প্রতিদিনকার বদভ্যাসের ব্যাপারে আমরা কোনো মানুষই তেমন সচেতন নই, কিন্তু নিজের অজান্তেই এই খারাপ অভ্যাসগুলো আমাদের স্বাস্থ্যের যেমন ক্ষতি করে, তেমনি সৃজনশীলতা নষ্ট করে দেয়, আমাদের মস্তিষ্ককে ধীর করে দেয়, যার ফলে আমরা স্বাভাবিক কার্যক্রমে তুলনামূলকভাবে পিছিয়ে পড়ি। তাই আজকে থেকেই এই অভ্যাসগুলো ত্যাগ করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। জানো আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।